ভিউয়ার্স, তো চলে আসলাম সিমাই সাথে আমি Kamal Bhai. তো আপনারা নিয়ে আসছি অরিজিনাল আপডেট লেটেস্ট মডেলের জিমিচু কালেকশন। Jimmy Choo collection চলে আসছে আমাদের শপে। তো এগুলো একবার আপডেট কালেকশন, নতুন কালেকশন, সেরা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য পিওর কালেকশনগুলো।
500 ইয়ে আছে না?
এটা কিন্তু কলিজা কালার, মেরুন কালার ভিতরে অল ওভার কাজ করা, ভরাট অল ওভার কাজ করা নতুন ডিজাইনের শাড়ি চলে আসছে। সম্পূর্ণ জর্জেট বডি, Jimmy Choo body, একবার আপডেট বডি। প্রাইস পড়বে অনেক হাতের নাগালে প্রাইসটা। আপনি ভিডিও দেখতেন, প্রাইসগুলো বলেছি আপনাদেরকে আমি। প্রতিটা শাড়ি অনেক সুন্দর। এটা জিমিচুর ভিতরে দেখেন কলিজে কালার, একবারে ডিফারেন্ট টাইপসের একটা কালার, অনেক সুন্দর ডিজাইন। এগুলো নিউ ডিজাইনের ভিতরে মাত্র 6500 টাকা। 6500 টাকা পেয়ে যাচ্ছেন জিমিচুর দামি দামি শাড়ি অনেক কমে। এটা অল ওভার কাজ করা, এটা অল ওভার কাজ করা। এটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, পুরো শাড়িটা রিয়েল স্টোনের কাজ করা, সম্পূর্ণ নতুন ভার্সন। এটা maroon colour, deep maroon colour, maroon কালারটা নাইস একটা মেরুন কালার। ওয়াও, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। দেখেন এটা পেস্ট কালার, আকাশি পেস্ট কালার, আকাশি কালার বলেন অনেকে, আকাশি পেস্ট কালারের ভিতরে খুবই সুন্দর কালেকশন, অনেক সুন্দর কালেকশন। প্রাইসটা 6500 টাকা। এটা হলো সম্পূর্ণ পারাচল, সম্পূর্ণ পারাচল কাজ করা, বডিটা পারাচল কাজ করা, নতুন ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা। এটা paste colour, light paste colour. পারগুলা কিন্তু মিনাকারি পার, পারগুলা কিন্তু মিনাকারি পার। ওয়াও, মাত্র 6500 টাকা। এটা ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালারের ভিতরে কিন্তু এটা ডিজাইনটা কিন্তু সেম ডিজাইনেই, জাস্ট কালারটা আলাদা, সম্পূর্ণ কালারটা ডিফারেন্ট টাইপসের। এটা লেমন কালার, লেমন কালারটা কিন্তু অনেক, প্রতিটা কালার সুন্দর, একটা কালার কেউ বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার মনের মতো সুন্দর কালার পেয়ে যাচ্ছেন 6500 টাকায়। এটা কিন্তু আরও কোয়ালিটিফুল, এটা sea green colour, sea green colour ভিতরে আপডেট ডিজাইন, মাত্র 6500 টাকা। এখন দিব একটা কলিজা মেরুন কালার, কলিজা মেরুন কালারটা ওয়াও। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।